হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি কোনো ভিডিও করতে তোমাদের সামনে আসিনি, আমি জাস্ট একটা কথা তোমাদেরকে বলার জন্য আমি এই ভিডিওটা করছি। কারণ যারা যারা তোমরা আমার ভিডিও দেখো তাদেরকে আমার জানিয়ে রাখাটা উচিত, সেই জন্য আমি এই ভিডিওটা করলাম। গত দুদিন হলো আমার husband হসপিটালে ভর্তি রয়েছে, একটা ওর অ্যাপেন্ডিসাইটিসের একটা অপারেশন হয়েছে, যেটা একটু ক্রিটিক্যাল ছিল, তাই জন্য এখনও আইসিইউতে রয়েছে। আর সেই জন্য আমি এই মোমেন্টে ভিডিও করতে পারছি না, কোনো রকম ভিডিও আমি দিতে পারবো না এই মোমেন্টে, কারণ আমাকে আর আমার বাড়িতে শাশুড়ি মা, আমি আর আমার শ্বশুরমশাই ছাড়া আর কেউ নেই বড় গার্জেন হিসাবে। আর ওদিকে আমার মা বাবা বাড়ির সবাই আছে আর কি। আর এখানে ছেলে বলতে একমাত্র আমার হাজব্যান্ডই রয়েছে, তো সেই জন্য আমি কোনো রকম ভিডিও করতে পারছি না। তো তোমরা আশা করছি আমার সমস্যাটা বুঝতে পারছো। কদিন আগেই আমি তোমাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার উপর দিয়ে বা আমার পরিবারের উপর দিয়ে অনেক ঝড় যাচ্ছে, আর সেটা যে মানে আবার আমার হাজব্যান্ডের উপর দিয়ে যাবে সেটা আমি বুঝতে পারিনি। যাই হোক, তোমরা সবাই প্রে করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তোমরা সবাই প্রে করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমি কি বলবো মানে আমি ভেবে পাচ্ছি না, আমার কাছে কোনো ভাষা নেই বলার। যারা যারা ভিডিওটা দেখছো তাদের সবার কাছে রিকোয়েস্ট যে তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কিছু বলার নেই।